নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের বারো তারিখ এবং মে মাসের ছাব্বিশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেরো মিনিটে। তৃতীয়া সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন, মূলা নক্ষত্র দিবা দশটা তেতাল্লিশ, সাধ্য যোগ দিবা আটটা আটান্ন, বাণিজ্যকরণ দিবা ছয়টা উনিশ গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। দিবা দশটা তেতাল্লিশ গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এক পাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন গতে নৈরতে। আজকের বার বেলাদি নয়টা পঞ্চান্ন গতে একটা চোদ্দ মধ্যে। আজকের কালরাত্রি বারোটা পঞ্চান্ন গতে দুইটা পনেরো মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা দশটা তেতাল্লিশ গতি যাত্রা নাই। অপরাহ্ন আটটা তেতাল্লিশ গতি যাত্রা মধ্যম, পশ্চিমে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দশটা পঞ্চান্ন গতি পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা ছয়টা উনিশ মধ্যে গাত্র হরিদ্রা, হল প্রবাহ, বীজ বপন, ধান্য রোপণ, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ। তৃতীয়ার একদিষ্ট ও শপিগুণ সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন গতে মাসদন্দা, মহাক্রিয়াযোগী বিশ্বগুরু পরমহংস হরিহরা নন্দীজির শুভ আবির্ভাব দিবস, ইংরেজি সাতাশে মে উনিশশো সাত। আজকের অমৃতযোগ দিবা ছয়টা বিয়াল্লিশ গতে নয়টা বাইশ মধ্যে এবং বারোটা চার গতে দুইটা ছেচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা চৌচল্লিশ মধ্যে ও দশটা চৌত্রিশ গতে বারোটা চল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা চারটা বত্রিশ গতে পাঁচটা চব্বিশ মধ্যে।